নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে sada satta kotha bolibo। তো sada satta kotha bolibo নাটকটার পরিচালক হিসেবে কাজ করছে তো রুবেল হোসেন, এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি সাবিলা নূর এবং অপূর্বকে। তো এই নাটকটাও কিন্তু খুব ভালো একটা রোম্যান্টিক নাটক, বাট তার মধ্যে কিন্তু কিছু টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে। কি রয়েছে সেটার জন্য আপনাকে দেখতে হবে নাটকটা। নাটকটা হচ্ছে সাতচল্লিশ মিনিটের একটা নাটক। একটা মিনিটের জন্য যদি বোরিং ফিল করেন, আমি রিভিউ করা ছেড়ে দেবো। এত ভালো একটা নাটক। তো পারলে অবশ্যই গিয়ে চেক আউট করুন, অবশ্যই গিয়ে চেক আউট করুন, ব্যাপক নাটক। তো নাটকটার বিষয়ে আলোচনা করব, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার খুবই ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো sada satta kotha bolibo দু হাজার একুশ সালের একটা নাটক। তো নাটকটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে না নাটকটার বিষয়ে আলোচনায় যাব।
এই এখনো দেয় তো সেই পাঁচটা চারটে এই এই এখন করতে লেগে দেখো টিকি টিকি টিকি
তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রুবেল হোসেন। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন Rajiv Ahmed. নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে Rajiv Ahmed.
আর বছরে কি মাসে?
নাটকটার কাহিনীর কাজ করেছেন রুবেল হোসেন। নাটকটার DOP হিসেবে কাজ করেছেন হচ্ছে H M Zaman. ছবিটার এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে Agun Suvo। BGM এর কাজ করেছেন হচ্ছে ভ্যারিয়াল সাহিদ এবং নাটকটাতে অভিনয় করেছেন Apurba, Sabila Nur, Monira Oscar, Mithu, Nowshin Islam, Disha, Shompa Nijam, Udoy Khan সহ আর অনেকে।
ইয়ে করে খুলে যায়।
তো এবার আসি নাটকটার মূল বিষয়। তো নাটকটার বিষয় হচ্ছে এখানে আমরা দেখতে পাই SabilaNur এবং অপূর্বর মধ্যে একটা সুন্দর রোম্যান্টিক অ্যাঙ্গেল দেখতে পাই এবং তাদের এই ভালোবাসার মধ্যে এমন একটা কথা হয় যে কথাটার কারণে বা এমন একটা বিষয় ঘটে যেটার কারণে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কী সেই বিষয় সেটা জানতে সিনেমা নাটকটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু জানতে গেলে আপনাকে নাটকটা দেখতে হবে। তো এই ছিল মোটামুটি নাটকটার বিষয়ে কথা, এর বাইরে আর কিছু বলতে চাই না। নাটকটা অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, অত সময় নেই আমার কাছে, আমি তাড়াতাড়ি করে ভিডিওটা বানাই, তো ওই জন্য চলে যাচ্ছি। তো তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।